কেন এই আন্দোলন শেষ হয়েও হচ্ছে না? চারাগাছ থেকে শুরু হওয়া আন্দোলন পরিণত হয়েছে বিশাল বিশাল এক বটবৃক্ষে। তিলোত্তমার বিচার চাই। যে আন্দোলন শুরু হয়েছিল তাতে আমরা দেখলাম সমাজের প্রায় প্রত্যেক ধরনের মানুষ এই আন্দোলনে যত দিন যেতে লাগলো সামিল হতে শুরু করলো। প্রায় প্রতিটা ঘর থেকে মহিলারা বেরিয়ে এলেন। চলল রাত দখল, চলল রাস্তা দখল। কিন্তু এরপর আমরা দেখলাম সমাজের বিভিন্ন স্তরের বেশ কিছু মহিলার মধ্যে, তার মধ্যে অনেক সেলিব্রিটি মহিলা আছে, নামি নামি অভিনেত্রী আছে, এনাদের কিন্তু একটা বক্তব্য শুরু হয়ে গেল, অবশ্যই we want justice, তিলোত্তমার বিচার চাই, তিলোত্তমার ধর্ষকদের কঠিন থেকে কঠিনতম শাস্তি চাই। কিন্তু সেই সাথে সাথে এনাদের মুখে কিন্তু আর একটা কথাও শোনা গেল, সেটা হলো আমরা সবাই নিজেদের অসুরক্ষিত বোধ করছি, অর্থাৎ আমরা মনে করছি এই তিলোত্তমা বা অভয়া যে কোনো ঘরে যে কোনো সময় বেরিয়ে আসতে পারে, অর্থাৎ যে কোনো ঘরের যে কোনো মহিলা যখন তখন এইরকম নির্যাতনের শিকার হতে পারে। সাথে সাথে আমরা আর একটা আন্দোলন দেখলাম, জুনিয়র ডাক্তারদের আন্দোলন। তাদের বক্তব্য কি, হাসপাতালের সিকিউরিটি সিস্টেম পর্যাপ্ত ছিল না, থাকলে অভয়াকে এইভাবেই এত নৃশংসভাবে মৃত্যুবরণ করতে হতো না। তাই হসপিটালের সিকিউরিটি নেই, তাই আমরা কর্মবিরতি শুরু করলাম, অর্থাৎ আমরা কেউ হসপিটালে যাব না, হসপিটালে ডিউটি করব না, কারণ ডিউটিরত অবস্থাতেই অভয়াকে নৃশংস নির্যাতনের শিকার হয়ে মৃত্যুবরণ করতে হয়েছিল। মামলা গড়ালো, সুপ্রিম কোর্ট নির্দেশ দিলেন যে হসপিটালে পর্যাপ্ত সুরক্ষার ব্যবস্থা করতে হবে, কিন্তু জুনিয়র ডাক্তারদের আন্দোলন বন্ধ হলো না। অবশ্যই সিকিউরিটি সিস্টেম তো ছিলই, তারপরেও তাদের বক্তব্য ছিল অভয়ার দোষীদের বিচার এবং শুধু যারা দোষ করেছে প্রত্যক্ষভাবে তাদেরই নয়, এই ষড়যন্ত্রের পিছনে যারা ছিল তাদেরও সমস্ত পদ থেকে অব্যাহতি দিতে হবে, অর্থাৎ পদত্যাগ করতে হবে। এই জায়গায় যে নামগুলো উঠে এলো তার মধ্যে প্রধান নাম কলকাতার খোদ নগরপাল অর্থাৎ পুলিশ কমিশনার, এছাড়াও পুলিশের বেশ কিছু পদস্থ কর্তা। সাথে যোগ হলো স্বাস্থ্য বিভাগেরও বেশ কিছু বড় বড় অফিসারের নাম। আন্দোলনকারীরা তাদেরও পদত্যাগ চেয়ে বসলেন, কারণ তাদের বক্তব্য এই যে সন্দীপ ঘোষের মতন মানুষদের তৈরি করেছেন এনারা, এনাদের ছায়াই এই সন্দীপ ঘোষের মতন মানুষরা হৃষ্টপুষ্ট হয়েছে। তাই তারা স্বাস্থ্য বিভাগের বিভিন্ন অফিসারের অপসারণ থেকে শুরু করে খোদ স্বাস্থ্য অধিকর্তার অপসারণও দাবি করলেন। চলল ধর্না। জুনিয়র ডাক্তারদের আন্দোলনের জন্যে কিছু অংশে স্বীকার করা হোক চাই না হোক, চিকিৎসা পরিষেবা অবশ্যই ব্যাহত হওয়ার কথা, জানি না হয়েছে কিনা, আমি এসব বলে আমি বিতর্ক বাড়াতে চাই না। প্রশাসনিক প্রধান প্রশাসনিক প্রধান স্বয়ং মুখ্যমন্ত্রীর সাথে বৈঠক হলো ডাক্তারদের। প্রথমবার বৈঠক ফলপ্রসূ হলো না, কিন্তু দ্বিতীয়বার বৈঠক অনেকটাই ফলপ্রসূ হলো। মুখ্যমন্ত্রী তাদের চার দফা দাবি মেনে নিলেন এবং পত্র পাঠ পুলিশ কমিশনার সহ অনেক পুলিশ অধিকর্তা এবং স্বাস্থ্য দপ্তরেরও বেশ কয়েকজন অধিকর্তাকে বা বড় অফিসারকে উনি পদত্যাগ করতে নির্দেশ দিলেন। মুখ্যমন্ত্রীর তরফে একথাও বলা হলো যে অতি অবশ্যই পাঁচ দফাই দাবি মানা হবে এবং খোদ স্বাস্থ্য অধিকর্তাকেও সরানো হবে, কিন্তু একসাথে সবাইকে সরালে একটা ভ্যাকুয়াম সৃষ্টি হবে, সেটা প্রশাসনের ক্ষেত্রে অনেক ক্ষতি হতে পারে এবং সমাজের পক্ষে অনেক ক্ষতিকর হতে পারে। আলটিমেট ডাক্তাররা তারা আংশিক কর্মবিরতি তুলে নিলেন, অর্থাৎ যে যে জায়গাগুলো এসেন্সিয়াল সেই সেই জায়গাগুলোতে তারা শুরু পরিষেবা দিতে শুরু করলেন। ঠিক এই সময় মানে যখনই জুনিয়র ডাক্তাররা ঘোষণা করলেন যে তারা তাদের কর্মবিরতি আংশিকভাবে তুলে নিচ্ছেন, আন্দোলন প্রায় স্থিমিত হওয়ার কথা। কিন্তু সেই সময় দেখা গেল নাগরিক সমাজের একটা বিরাট আন্দোলন আবার শুরু হলো। প্রশ্ন হলো, কেন এই আন্দোলন শেষ হয়েও হচ্ছে না? অভয়ার বিচার, তার দায়িত্ব সিবিআই হাতে তুলে নিয়েছেন, সেটা এখন আর সরকারের হাতে নেই। তা সত্ত্বেও তাহলে এখনো এই আন্দোলন অবশ্যই অভয়ার বিচার চেয়েই, কিন্তু তবু কেন আন্দোলনের গতি বিন্দু মাত্র ঢিমে হচ্ছে না বা কমছে না? কারণটা অবশ্যই একটা প্রতিষ্ঠান বিরোধিতা। যেভাবে সমাজের প্রতি স্তরের বিভিন্ন পেশার মানুষ এই আন্দোলনে সামিল হচ্ছেন, তাতে কিন্তু একটাই কথা মনে হচ্ছে, তারা নির্যাতিতার মধ্যে প্রত্যেকেই নিজেদের বা নিজেদের ঘরের কাউকে দেখতে পাচ্ছেন। অর্থাৎ প্রত্যেকেরই যেন কিছু না কিছু অভিমান রয়েছে, আর এই অভিমানটাই যেন পুঞ্জীভূত হয়ে এই আবেগকে রূপ দিচ্ছে। আমি কিন্তু কোনোভাবে এই আন্দোলনকে ছোট করছি না, আমি বলতে চাইছি বিভিন্নভাবে বিভিন্ন পেশার লোকজন তাদের পেশাগত কারণেই হোক বা বিভিন্ন কারণে হোক কোথাও না কোথাও অবিচারের শিকার হয়েছে, তাই তারা স্বতঃস্ফূর্তভাবে এগিয়ে আসছেন। কিংবা মানুষ দেখেছেন যে সরকারের বিভিন্ন নেতা মন্ত্রী বেশ কিছু ক্ষেত্রে দুর্নীতিতে জড়িয়ে পড়েছেন, সেটা প্রমাণিত হোক চাই না হোক, কিন্তু মিডিয়ার দৌলতে মানুষ তাদের অপরাধী বলেই মানতে শুরু করেছে। সেটা কয়লা, গরু, খাদান যাই হোক না কেন, এসএসসি যাই হোক না কেন, প্রমাণিত হোক চাই না হোক, মানুষ মনে করছেন সরকারের কিছু নেতা মন্ত্রী এই অপরাধে যুক্ত আছেন। যে কোনো মানুষই কোনো অপরাধীর বিচার দেখতে চায় বা সাজা দেখতে চায়। এখন সরকারের সাজা কি হতে পারে? তার সংখ্যাগরিষ্ঠতা কমে যাবে, বা থাকলেও তাকে সবসময় একটা ভয়ের মধ্যে থাকতে হবে যে আমার সংখ্যাগরিষ্ঠতা কম, যে কোনো সময় আমার সরকার পড়ে যেতে পারে, সবসময় একটা ভয় ভয়। কিন্তু সেসব তো এখানে কিছুই হয়নি, উল্টে এত কিছু এই এসএসসি টেসএসসির পরেও সরকার বহাল তবিয়তে নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা নিয়ে ভোটের ময়দানে ভোটের রাজনীতিতে ভীষণভাবে জিতে যাচ্ছে। এই রাগটা কিন্তু পুঞ্জীভূত হয়েই ছিল জনগণের মধ্যে। ওই সময় তারা যদি দেখতেন যে সরকার এর ফলে কোনো রকম বেকায়দায় পড়েছে, এই রাগটা কিন্তু পুঞ্জীভূত হতো না। তাহলে আমি কিন্তু কখনো বলছি না যে নির্ভয়ের জন্য সাধারণ মানুষের এই আত্মত্যাগের কোনো খামতির কথা, হয়তো করতেন, কিন্তু এই যে নির্ভয়া ছাড়াও বিভিন্ন অভিযোগের একটা আঙুল সরকারের দিকে ওটা, সেটা হয়তো হতো না। এরপর কিন্তু আমরা আর একটা জিনিস দেখলাম, এই যে আন্দোলনটাকে অরাজনৈতিক করার ভীষণভাবে চেষ্টা চলল। কীরকম? কোনো রাজনৈতিক দলের নেতারা সেখানে হাজির হয়, নেতা বলতে তো এখানে প্রধান বিরোধী একটাই দল বিজেপি, সেই দলের কোনো নেতা বা নেত্রীকে দেখলেই তারা রীতিমতন তাড়িয়ে দিলেন। কাজে এটাকে যে নেহাত প্রতিষ্ঠান বিরোধিতা বলা চলে না, এটা কখনোই নয়। কিন্তু আমি কিন্তু আবারও বলছি, অভয়ার আন্দোলনকারীদের অভয়ার জন্য আন্দোলন চেয়ে আন্দোলনকারীদের আন্দোলনকে আমি কোনো রকমভাবে ছোট করতে চাইছি না। এই আন্দোলনটা অবশ্যই অতি মহান আন্দোলন, কিন্তু একটা স্ফুলিঙ্গের মতন এই প্রতিষ্ঠান বিরোধিতাটাও বোধহয় কোথাও কাজ করেছে। শেষ কবে বাংলা বাংলা ছেড়ে দিন, গোটা ভারত এরম আন্দোলন দেখেছে? কোথাও দেখেছে? এরম আন্দোলন নয়, এরম দেখেনি। যদিও এর সাথে কিছুটা মিল পাওয়া যায় সিঙ্গুর নন্দীগ্রামের, কারণ সিঙ্গুরের উর্বর জমি টাটাকে দিয়ে দেওয়া, সাথে অনুসারী শিল্পর জন্য আরও অনেকটা জমি কৃষকদের কাছ থেকে নিয়ে নেওয়া, এটা তখন মানুষের মনে হয়েছিল অনৈতিক। কারণ কৃষি আমাদের ভিত্তি, আর এই কৃষির যা দ্বারাই সমাজে একটা বিশেষ শ্রেণী, একটা বিরাট শ্রেণী তাদের জীবিকা নির্বাহ করে। তাই সেই আন্দোলন শুরু হয়েছিল। এরপর শুরু হলো নন্দীগ্রামে আন্দোলন। অবশ্যই সরকারের দমনমূলক নীতি সেই আন্দোলনে কে আরও ব্যাপক রূপ দিল। সমাজের বিভিন্ন শ্রেণীর মানুষ, বিভিন্ন পেশার মানুষ গর্জে উঠল, ঠিক এখন যেমনটা হয়েছে। এইবার আসি আন্দোলনের রূপটা নিয়ে কিছু কথা বলি। আমরা প্রায়ই দেখছি আন্দোলনকারীদের আন্দোলনের একটা সৌন্দর্য রূপ। সৌন্দর্য রূপ বলতে তারা বিভিন্ন মিটিং করছেন, তারা কোরাস গাইছেন, তারা গণসঙ্গীত করছেন, তারা নাটক করছেন। একটা আপাত মস্তক দৃষ্টিতে একটা কালচার আন্দোলন, এমনকি আন্দোলনের পরিভাষা বুঝিয়ে দিচ্ছে যেটা কোন শ্রেণী করছে। তাদের গণসঙ্গীত, গণনাটিকা খুব দৃষ্টি আকর্ষণ। এইখানেই একটা প্রশ্ন এসে যাচ্ছে, আন্দোলনের ঠিক এইরকম রূপ আমরা কাদের বেলায় প্রত্যক্ষ করেছি? শেষের দিকে বামফ্রন্ট সরকারের ক্ষেত্রে রূপ প্রত্যক্ষ করার কোনো ব্যাপারই নেই, কারণ তখন তারা করাপ্টেড। কিন্তু প্রথম দিকে বামফ্রন্ট সরকারের বামফ্রন্ট সরকারের মানে বামফ্রন্টের এরম রূপ ছিল। আমি কিন্তু কখনো এই আন্দোলনকে কোনো রঙে রাঙাতে চাইছি না। আমি জানি না শিক্ষিত মানুষের আন্দোলনের রূপ এরকমই হয় কিনা, কারণ একথা ঠিক বামফ্রন্ট সরকার পরবর্তীকালে মানুষের প্রতি যতই অত্যাচার, যতই অন্যায় করুক না কেন, একটা সময় কিন্তু তাদের ভাবনা মহান ছিল এবং বেশ কিছু শিক্ষিত ছেলে মেয়ে সেখানে গেছিল। ঠিক এখন যেমন বেশ কিছু শিক্ষিত মানুষ, শিক্ষিত ছেলে মেয়ে আন্দোলন করছে, তাই হয়তো এই আন্দোলনের সাথে ওই আন্দোলনের কিছুটা এক রূপ দেখা যাচ্ছে। আবারও বলছি, আমি কিন্তু কোনো রূপ রং দিতে চাইছি না। আর আর একটা কথা ভাববেন না আমি কোনো বিতর্ক উস্কে দিচ্ছি বা কোনো প্রশ্ন উস্কে দিচ্ছি। এই আন্দোলনে বিজেপি বা অন্য দলটা আমার ঠিক জানা নেই, বিজেপির কোনো নেতা নেত্রী হাজির হলেই দেখতাম তাদের চলে যাবার জন্য স্লোগান দেওয়া হচ্ছে। কিন্তু এই আন্দোলনে আমরা এও দেখেছি কিছু সেলিব্রিটি সম্প্রদায়ের মানুষ যারা তথাকথিত বামপন্থী বলে দাবি করেন নিজেদের, তারা কিন্তু এই আন্দোলনে আগাগোড়া সামিল ছিলেন। এবার তাদেরকে কেন গো ব্যাক ধ্বনি দেওয়া হলো না? হতে পারে হতে পারে তাদের রাজনৈতিকভাবে কোনো পজিশন নেই, হতে পারে, বা দলের ক্ষেত্রে তাদের দলের মধ্যে তাদের কোনো পজিশন নেই, কিংবা এও হতে পারে আন্দোলনকারীরা তাদের ধর্তব্যের মধ্যে আসছেন আনছেন না, কারণ সিপিএম যেহেতু এখন কোনো দল হিসেবেই, আমি কিন্তু সিপিএমকে ছোট করছি না, যেহেতু সিপিএম পার্টিটা বা বামফ্রন্ট পার্টিটা এখন তেমনভাবে ধর্তব্যের মতন আসে না ক্ষমতা দখলের ক্ষেত্রে।
এটা হতে পারে, কিন্তু আন্দোলনটা শেষ হয়েও কেন শেষ হচ্ছে না? জুনিয়র ডাক্তাররা, এই তো শুনলাম এই বন্যা কবলিত এরিয়ায় তারা গেছেন, তারা গিয়ে মানুষকে চিকিৎসা প্রদান করছেন, এমনকি অভয়ার নামে অভয়া ক্লিনিক খোলা হয়েছে। তাহলে কিন্তু আন্দোলন কিন্তু সব কিছুর মধ্যে আন্দোলনটা দেখা যাচ্ছে। অভয়া ক্লিনিক খুলে চিকিৎসা, আমি কোনো খারাপ কথা বলছি না, অভয়াকে শ্রদ্ধা জানানো সব কিছু, কিন্তু এই আন্দোলনটা কেন শেষ হচ্ছে না? আমাদের এই একটাই কথা, এই আন্দোলন কি শেষ হবে? এসে গেছে পুজো, ক্লাবগুলো, সাধারণ পুজো এলে বাঙালির সর্বশ্রেষ্ঠ উৎসব, মানুষ মেতে ওঠে পুজোর আনন্দে, কিন্তু তাও যেন কোথায় চাপা পড়ে যাচ্ছে। ক্লাবগুলো অনুদান ফিরিয়ে দিচ্ছে। তাহলে কি এটা একটা সত্যিই মহাবিদ্রোহ? এটা কি গণবিদ্রোহ? সাধারণ মানুষের বিদ্রোহ, সাধারণ মানুষের আন্দোলন? নাকি আবারও বলছি, আমি কোনো রং দিতে চাইছি না, কোথায় যেন মনে হচ্ছে, মনে হচ্ছেও বলবো না, প্রশ্ন জাগছে, নাকি এর পিছনেও অন্য কোনো খেলা আছে? এই মহান আন্দোলনকে হাতিয়ার করে কোনো গোষ্ঠী, কোনো দল, কেউ কি চাইছে কিছু মুনাফা লুটতে? সিঙ্গুর নন্দীগ্রামের পাল্টা, এই সিঙ্গুর নন্দীগ্রামকে কেন্দ্র করেই তো তাদের হাত থেকে ক্ষমতা ছিনিয়ে নিয়েছিলেন সরকার পক্ষ। এটা কি তারই প্রতিভাষা? আমি কিন্তু বারবার বলছি, আমি এই আন্দোলনকে কোনোভাবে ছোট করছি না, কিন্তু মানুষ তো প্রশ্ন একটা জাগছে। নমস্কার, সবাই ভালো থাকবেন, আপনাদের আন্দোলনের জয় হোক, সাধারণ মানুষের আন্দোলনের জয় হোক, নির্ভয়ার দোষীদের কঠিন থেকে কঠিনতম শাস্তি হোক। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।